কি অবস্থা বাচ্চা কাচ্চারা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসছি নতুন আরো একটা ভিডিও। সো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো Class 8-এর সম্পাদ্য 1, Class 8-এর সম্পাদ্য 1 এইটা কিভাবে আঁকতে হয় আজকে আমি তোমাদেরকে ওইটাই দেখাবো। তো ফার্স্টেই তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের যে প্রশ্নটা থাকবে এটা হচ্ছে সাধারণ নির্বাচন আমরা বলি। এটা মূলত আমাদের প্রশ্নের মধ্যে থাকবে, যেরকম কোনো চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য ও একটি কোণ দেওয়া আছে, ঠিক আছে? তো চতুর্ভুজটি আঁকতে হবে। তো চারটা বাহু দেওয়া আছে, সো চারটা বাহু আগে আমি এঁকে নিচ্ছি, তারপর তোমরা বুঝতে পারবে। আচ্ছা, প্রশ্নের মধ্যে যখন আমাদের সৃজনশীল প্রশ্ন হবে তখন আমাদের অবশ্যই মাপ দেওয়া থাকবে কত কত নিতে হবে। তো এখানে যেহেতু নেই তো আমরা ফার্স্টে নিজেরাই নিয়ে নিচ্ছি। তো দেখো তোমরা, আমরা এখানে ফার্স্টে মাপগুলা নিয়েছি। আচ্ছা, আমরা ফার্স্টে এঁকে নিচ্ছি, পরে আমরা বিশেষ নির্বাচন, তারপরে অঙ্কন এগুলা লিখবো। সো ফার্স্টেরটা আমরা নিচ্ছি 7, তারপরটা নিচ্ছি, আচ্ছা ফার্স্টেরটা আমরা নিলাম 7, তারপরটা নিলাম আমরা 7.5, তারপরটা নিলাম আমরা আর একটু ছোট এটা থেকে, আর আরেকটা নিলাম, যে কোনো চারটা বাহু নিলাম আর কি, ঠিক আছে? সো চারটা বাহু নিলাম, মানে এখানে যেহেতু বলছে চারটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তো চারটা বাহু নিলাম আমরা। একটা নিলাম এ লিখলাম, আর একটা বি, একটা সি, আর একটা কি ডি, এই যে আমরা দিলাম, ঠিক আছে? সো আমরা চারটা বাহু নেওয়ার পর এখানে বলছে একটি কোণ দেওয়া আছে, ঠিক আছে? একটা কোণ, এইটা প্রশ্নের মধ্যে থাকবে, 50 ডিগ্রি হইতে পারে, 60 ডিগ্রি হইতে পারে, যত দেওয়া থাকবে আর কি। আচ্ছা, আমরা 50 ডিগ্রিটাই নিচ্ছি। সো চাঁদা দিয়ে কোনটা নিব? সো ফার্স্টেই তোমরা এখানে একটা টান দিয়ে নিবে, দেখো। সো আমরা এখানে একটা টান দিয়ে দিচ্ছি। তারপর দেখো এখানে যে টানটার এখানে তোমরা অবশ্যই কোণ নিতে পারো আশা করি। এই যে তোমরা এখানে বসাইবা, তারপর দেখো এই যে 50 ডিগ্রি নিব, আচ্ছা আমরা 60 ডিগ্রি নিই, ঠিক আছে? 60 ডিগ্রি নিলাম, এখানে দিবা। তো দেওয়ার পর এখান থেকে একটা টান দিয়ে দিবা, ঠিক আছে? সো আমাদের 60 ডিগ্রি কোণ নেওয়া শেষ। তো এই কোণটা আমরা, এটা একটা 60 ডিগ্রি কোণ, এটা কত ডিগ্রি? 60 ডিগ্রি, ঠিক আছে? এখন আমরা যে কাজটা করব, সো আমরা যে কোনো একটা বাহু নিব, ঠিক আছে? আমরা এইখানেই নিচ্ছি, এইখানে আমরা নিচ্ছি যে কোনো বাহু, বাহুটা তোমরা যা ইচ্ছা তা নিতে পারো, যত বড় ইচ্ছা। সো নেওয়ার পর দেখো আমরা বাহু দুইটা চিহ্নিত করব, মানে বাহু বলতে কি রশ্মি আর কি। সো এই রশ্মিটা আমরা চিহ্নিত করব বি আর এফ দিয়ে, ঠিক আছে? সো আমরা দিলাম আমরা আমাদের মতো। তারপর এখান থেকে ফার্স্টেই তোমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে তোমরা এ এর মাপটা নিবা, এ এর মাপটা নিবা। এই যে আমরা এ এর সমান করে এখানে বিএফ এর উপর কি কাটি একটা, এটা আমরা সি চিহ্নিত করলাম, আমরা বিসি অংশ কাটি, এটা কিন্তু বড় সি আর এটা ছোট সি, ঠিক আছে? সো আমরা একটা অংশ কাটলাম। তারপর আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের এই বি বিন্দুতে আমাদের একটা কোণ নিতে হবে। সো কোণ আমরা ওই যে আগে নিছিলাম যে আমরা 60 ডিগ্রি, এটা আমরা এখান থেকে নিয়ে নিব। দেখো আমরা ফার্স্টে কত নিছিলাম, এইভাবে নিছিলাম, এটা যা নিছিলাম এটাও এখানে আমরা তাই নিব, ঠিক আছে? এটা আমরা এখানে তাই নিব। তারপর আমরা এইখানে বসায়া এই যে দেখো এটা বরাবর এইভাবে কেটে নিব। কাটার পর এই আমরা কেটে নিলাম, ঠিক আছে? তো তারপর আমরা এখান থেকে এই ছেদবিন্দু দিয়ে এভাবে আমরা একটা টান দিয়ে দিব, ঠিক আছে? তো আমাদের 60 ডিগ্রি আমাদের কোণ নেওয়া হয়ে গেল। তারপর আমাদের তৃতীয় ধাপ হচ্ছে আমরা এই বি এর সমান করে, ঠিক আছে, এই বি বাহুর সমান করে আমরা এইখানে আমরা কি রাখবো, একটা রশ্মি কাটবো, ঠিক আছে? সো এটা আমরা আরেকটু বড় করে দিচ্ছি, এটা কাটা যতটুকু বড় তুমি নিতে পারো, আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা বেশি বড় নিতে পারিনি, সমস্যা নাই। তো আমরা এই অংশটা কাটছি। সো এটার আমরা নাম দিই, আমরা দিলাম মনে করো জি, ঠিক আছে? এটার নাম আমরা জি দিলাম। আর এই যে অংশটা কাটছি এই অংশটার নাম দিলাম আমরা ই, ঠিক আছে? তাহলে আমরা যে কোনো মানে এটা হচ্ছে বিজি রশ্মি। তো বিজি রশ্মির উপর আমরা কিসের সমান করে, বি এর সমান করে, এতটুক কি আমাদের, এতটুক হচ্ছে আমাদের বি। এই বি এর সমান করে আমরা কি কাটছি, বিই কাটছি, ঠিক আছে। আর এতটুক কিসের সমান করে কাটছি, আমরা এ এর সমান করে কাটছি। তো আমাদের এতটুক স্টেপ শেষ, আমরা 4 নাম্বার ধাপে যাব। এখন 4 নাম্বার ধাপে আমরা যেটা করব, আমরা এখানে এই যে ই বিন্দুটা আছে আর সি বিন্দুটা আছে, এই দুইটা বিন্দুকে কেন্দ্র করে আমরা দুইটা বৃত্তচাপ আঁকবো। এটা আমরা নিব, এই যে আমরা সি এর সমান ব্যাসার্ধ নিব, ই এর মধ্যে বসাবো, বসানোর পর সি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এই দিব, ঠিক আছে। আর ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা সি বিন্দুতে বসাবো, সি বিন্দুতে বসাবো, তারপরে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবো। তাহলে আমরা বৃত্তচাপ শেষ আমাদের আঁকা। এখন জাস্ট আমরা যোগ করে দিব। এখানে আমরা একটা বিন্দু পাইছি, ছেদবিন্দু, এই ছেদবিন্দুটার নাম দিলাম আমরা এইচ। সো এই দুইটা ছেদবিন্দু আমরা যোগ করে দিব, ঠিক আছে। আর এই দুইটা ছেদবিন্দু সি আর এইচ কি আমরা যোগ করে দিব। তাইলে আমাদের কি হয়ে গেল, আমাদের একটা চতুর্ভুজ হয়ে গেল। এইভাবে আমরা সম্পাদ্য একের চিত্রটা আঁকতে পারি। আর ধাপগুলো আমরা খুব ইজিলি লিখতে পারি। যেমন আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো চিত্রটা অনুযায়ী দেখাচ্ছি। দেখো এখানে কি আছে, প্রথমে আমরা কি নিছিলাম, তোমরা অঙ্কনটা লিখবা, আর বিশেষ নির্বাচনটা তোমরা বই থেকে দেখে নিবা। অঙ্কনটা আমি দেখে দেবো। অনেকে কনফিউশন থাকো যে কিভাবে অঙ্কনটা লিখবে, এত বড় কিভাবে মুখস্থ করবো। মুখস্থ করার কিছু নেই, তুমি যেভাবে আঁকছো তুমি ওইভাবেই লিখবা, ঠিক আছে। সো তুমি ফার্স্টে লিখবা যে ধাপ এক। ধাপ একে তুমি কি লিখবা, এই বিএফ রশ্মির উপর এ এর সমান করে বিসি অংশ কাটি। শেষ, আমাদের ফার্স্ট ধাপ শেষ। আমরা ধাপ দুইয়ে লিখব যে আমরা এখানে এইটাকে আমরা এক্স ধরবো, কোন এক্স, ঠিক আছে, যে কোনো কিছু ধরতে পারো, সমস্যা নেই। কোন এক্স এর সমান করে বি বিন্দুতে, আমরা কোন বিন্দুতে নিয়েছিলাম? বি বিন্দুতে, বি বিন্দুতে কোণ কি কি আঁকি? এফ বি জি আঁকি, কোণ এফ বি জি আঁকি, ঠিক আছে? সো আমরা লিখলাম। তো আমাদের ধাপ দুইয়ের মধ্যে আরেকটা জিনিস আমাদের লিখতে হবে যে এখানে বি জি, বি জি, আচ্ছা রশ্মি স্পেলিংটা বলেছিল, আচ্ছা বি জি রশ্মির উপর বি এর সমান করে বিই অংশ কাটি, অংশ কাটি, ঠিক আছে? আমাদের এতটুকু শেষ। তারপরে ধাপ তিনে আমরা যে কাজটা করব, ধাপ তিনে আমরা ই আর সি বিন্দুকে কেন্দ্র করে, ই ও সি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে এ ও সরি সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে, সমান ব্যাসার্ধ নিয়ে সমান ব্যাসার্ধ নিয়ে ত্রিভুজ বি সি ই এর, এই যে ত্রিভুজটা আছে না, বি সি ই এর অভ্যন্তরে, এর অভ্যন্তরে বৃত্তচাপ আঁকি, যা এই যে এইচ বিন্দুতে ছেদ করছে না, যা এইচ বিন্দুতে ছেদ করে। শেষ। এই ছিল আমাদের অঙ্কনের বিবরণ, ঠিক আছে? সো আশা করি তোমরা বুঝতে পারছো ম্যাথটা কিভাবে, মানে সম্পাদ্যটা কিভাবে আঁকতে হয় আর কিভাবে অঙ্কনটা দিতে হয়। অঙ্কনটা কিছুই না, জাস্ট তুমি যেভাবে আঁকছো ঠিক ওইভাবেই দিবা। এই চিহ্নিতকরণগুলো তুমি তোমার ইচ্ছা মতো করবা আর তুমি তোমার ইচ্ছা মতো ওইভাবেই লিখে দিতে হবে, বইয়ের মতোই লিখতে হবে, এরকম কোনো কথা নাই। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে আশা করি তোমরা কমেন্ট বক্সে জানাবা, আর যদি কোনো লাইন বুঝে না থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। সো কেউ যদি এখনো ভিডিওতে লাইক দিয়ে না ফেলো, তাড়াতাড়ি লাইক দিয়ে ফেলো, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা কে কোথা থেকে দেখতেছো আর কোন স্কুল থেকে দেখতেছো। চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলবা, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা চেপে দিবা, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।